নরিনার হাই স্কুল মাঠ এবং হাই স্কুল দেখেন, বিশাল হাই স্কুল নরিনা। হ্যাঁ, এটা হলো নরিনার হাই স্কুল, ওইটা হলো নরিনা মাদ্রাসা, আর ওই পাশে হলো প্রাইমারি স্কুল। হাট পর্যালোচনা আজকে আসছি আমরা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার নরিনা হাটে। যারা গ্রামে হাট দেখতে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমরা আজকে নরিনা হাটের চিত্র তুলে ধরার চেষ্টা করব, আমার সাথে থাকেন। আমরা শুরু করলাম হাই স্কুলের মাঠের এই পাশ থেকেই শুরু হয়েছে নরিনার হাট। হ্যাঁ, এই পাশটা হাট শুরু হয়েছে। এখানে যে ইয়া বিক্রি হচ্ছে, এখানে গ্রামীণ সিম বিক্রি হচ্ছে। এই পাশটা হলো কিছু দর্শক গ্রামীণ হাটের ঐতিহ্য কিন্তু পাকড় গাছগুলো দেখেন, হাটের মধ্যে পাকড় গাছগুলো একদম ঐতিহ্য থাকে। কিছু কেনাকাটা হয় এখানে, লুঙ্গি বা গামছা। হ্যাঁ, কিছু দোকান আছে, কেনাকাটা হচ্ছে। এগুলো পুরাতন মানে, হ্যাঁ, কিছু লুঙ্গি বা গামছা এখানে আছে। হ্যাঁ, খালি গামছা আর লুঙ্গি না, হ্যাঁ, বেচা কেনা হচ্ছে টুকটাক। রাখ বর্ণিত হয়েছে আলহামদুলিল্লাহ, লোকই তো নাই, আকাশ খারাপ, চারিপাশে মেঘ। হ্যাঁ, এরকম দর্শক নরিনা হাট এক সময় ঐতিহ্য ছিল, কিন্তু আসলে একদিকে আজকে ওয়েদার খারাপ, আরেকদিকে ব্যাপারীপত্র না। ঈদের পরে কিছু মোরগ মুরগি আসছে, আমরা দেখার চেষ্টা করি। যে কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এ মোরগ কয় টাকা চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি 600 টাকা,
600। বলে কত?
এই 400 450।
400 450 বলতেছে না? আচ্ছা, দেখা যাক কয়েকটা মোরগ। তুমি ক টাকা তোমারটা? কাকা মুরগি নিয়ে এসেছেন, কটা আনছিলেন?
একটাই আছে।
ক টাকা দাম চাইতেছেন?
550।
550। দর্শক হাটের মধ্যে ব্যাপারই একটা, এই যে আজকের ব্যাপারী, তার ব্যাপারে হাসতেছে, মানে ব্যাপারী আজকে গুটি লাল না, যা কিনছেন সব সস্তায়। কটা কেছেন আজকে?
আমি লিয়াছি সব বেশ পেল লেগে।
ও কেনার জন্য কেনেন না, এখানে কি কেনার ব্যাপারে আসে না?
না কিনি নাই না, আসে আসে আজকে আসে নাই।
আজকে আসে নাই, আকাশ খারাপ দেখে।
হ্যাঁ হ্যাঁ, এই দুই তিনজন আসে।
কজন ব্যাপারী আসে আজকে? একজন আসে নাই, আপনি একাই আইছেন?
না, আমি একলাই আছি।
বেচছেন কটা আজকে?
দুটো বেচছি, মুরগি বেচছি, দুটো মুরগি বেচছি।
কি মুরগি বেচছেন? ক টাকা বিক্রি করছেন?
এই যে দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা বেচছি, এ বেচছি দুটো বেচছি 500, এ তো আছে 600 টাকা।
কত? আই জোড়া চাচ্ছেন কত? এই জোড়া 600, এই জোড়া, এই তিনটে তোলেন তো দেখি।
এই তিনটে,
হ্যাঁ,
এই র,
এই তিনটে কত?
এই তিনটে দিবেন 1800 টাকা, 600 টাকা দিয়ে।
আর কম টম একবারে বলেন, তাহলে 400 করে দেই, 3 4 1200।
না দেওয়া যায় না, না দেওয়া যায় না, না।
দাদা না, ওই যে ফার্মি কত? ফার্মি মোরগ ওই যে
আর আমি ওই 1000 টাকা পিস,
কতটুকু আছে ওটা?
ওই একটা 1.5 কেজি 1.75 কেজি,
তাহলে 1000 কে করে পিচ্ছিলেন, কত টাকা দাম হয়?
ওগুলো বাইক পাইছে ফার্মের তাহলে হয়তো।
ও ফার্মের তা না, ও তো দেশি হয়ে গেছে না?
না বাইক পালা। হ্যাঁ দেশি হয়ে গেছে,
দর্শকরা দেশি হয়ে গেছে না? ওই দেখেন, ও মোরগ সেই ডাক দিছে, দেশি হয়ে গেছে না?
হ্যাঁ দেশি হয়ে গেছে।
তাহলে মোরগের দাম কত? 2000,
না এটা 1000 টাকা
1000। এবার ঠিক আছে। কেজি দেড়েক হবে?
কেজি দেখো।
বেশি হবে,
কেজি দরে বেশি হবে না?
বেশি হবে।
কত হলে ছেড়ে দিবেন? কন নিয়ে যাবো কন?
আপনি বলেন কত দিবেন?
600 টাকা দেয়।
না।
700?
না।
700 দিবেন না?
আপনি 100 কম দেন, 900 দিন।
900 দিলে ঠকাবেন না আপনার?
আচ্ছা 100 কম দেন, 800 টাকা।
লস হবেন না? ওই বাঁকা দেন, বাঁকা দেন। হ্যাঁ বর্ষক, ছোট্ট হাট কিন্তু আজকে মেঘ খারাপ তো এই জন্য। ভাই দূরে কত চাইতেছেন?
চাওয়ার তো 1300, মনে কর চাওয়ার তো ই নাই,
বলতেছে কত? 1300।
দাম কেমন কেমন পার্টি নেই।
পার্টি কাস্টমারই নাই না? ছোট্ট একটা হাট, কিন্তু তার মধ্যেও আজকে ওয়েদার খারাপ হওয়ার এই জন্যই কাস্টমার সংখ্যা খুব কম। দেখ তারপর তো আছে, হ্যাঁ দেশি তো কিছু আছে না? পাঁচটায় এদিকে কিছু ফুচকা বিক্রি হতেছে। হ্যাঁ পুরো দোকানপাটগুলা এই পাশে। হ্যাঁ দেখেন কাকা লুঙ্গি বিক্রি করতেছে, এ পাশে কলাও কিন্তু আছে। হ্যাঁ পুরো নরিনার এই পাশটায় দেখেন ফাইন বিক্রি হচ্ছে, সেই মুখরোচক খাবার ঝাল। হ্যাঁ এই পাশটা হলো পান। নরিনা হাটটা ভালো, যথেষ্ট ভালো। এক সময় আজকে ওয়েদার খারাপ, তা তো আমরা এই পাশটায় পেঁয়াজের ভিড় লাগছে রে ভাই। পেঁয়াজ কত করে লাগাইছেন ভাই? ওটা 30, ছোটটা 30, ওটা 40, এটা 30। আর এগুলা আলু, এই যে মিষ্টি আলু, আর খাবার আলু 20। আচ্ছা এই পাশে দোকানপাট আছে। হ্যাঁ এই পাশটা হলো সবজির পরে আছে মাছের হাট। আমরা একটু মাছের হাটে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ এই পাশটায় মাছ আছে, একটু মাছে যাওয়ার চেষ্টা করি। আমার পিছনে মাছের হাট, যদিও অত বড় হাট না, তারপরে দেখার চেষ্টা করি যে কেমন মাছ আসছে আজকের হাটে, একটু দেখার চেষ্টা করি মাছের হাটটা। এই হলো মাছের হাট নরিনা। হ্যাঁ হ্যাঁ আপনি করছিলেন না? হ্যাঁ এই ভাই কমেন্ট করছিল, ওই জন্য নরিনা। শুধু বৃহস্পতিবারই তাই না? হ্যাঁ কিন্তু হাট তো বড় না, ছোট হাট, লোক প্রচুর আসে। হ্যাঁ হ্যাঁ ও বড় লোক আছে। আমরা আপনার মাছের বাজারে দেখার চেষ্টা করি। হ্যাঁ দর্শক, আমার এই ভাই আমার কমেন্ট করছিল যে ভাই নরিনা আসেন। কি নাম আপনার? গোলাম হোসেন ভাই। তাহলে হাট লাগে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার। ঠিক আছে, একটু মাছের দাম দেখা। এই মাছ কার আপনি? হ্যাঁ সব মোকাম হাটিকুমল্লি সলঙ্গা। হ্যাঁ আমার এলাকায় সব মোকাম সলঙ্গা। ভাই এটা কি মাছ? জাপানি কত করে? 160, 150। আর এটা কি বলে ভাঙি বা বাটা কত করে? 160। এটা কি মাছ ভাই? রুই কত করে? 200, 180 এরকম দাম না? মিরকে কত? 150। ওটা কি চলতেছে?
70-80।
ভাই বাজার কম না বেশি? সব ঈদের পরে মাছের বাজার নিচ্ছে না, মাছ খাচ্ছে না, মানে যা খাওয়ার একবারে খাইছে,
মাছ নিচ্ছেই না, মাছের কাছে টেহা নাই, মাছের কাছে টেহাই নাই বর্তমানে।
টেকাই নাই। আপনার কাছে আমার কাছে নাই, যাক যে খানা তার কাছে ঠিকই আছে, বুঝছেন?
এতক্ষণ বিল লাগাবে আগে, এখন মাছ নিতে বসে রয়েছে।
আচ্ছা তাহলে খাচ্ছে কি তাহলে পাবলিক?
60,000 টাকার মাছ এনে রক করে বসে রয়েছে।
এই প্রতি হাটে বিক্রি হয় 60,000, আপনি বিক্রি করেন?
তাল গাছে একদিন যায়, তাল গাছে আমার বড় দোকান,
তাল গাছে যাবো একদিন, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ,
ওই কাঁঠাল গাছের নিচে আমার দোকান, আপনি যায়েন, আমি
আমরা তো আসলে অবসর টাইমে কাজ করি, আমাদের তো আরো চ্যানেল আছে, এটা হলো অবসর টাইমে।
বড় বড় মাছ আনেন।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ
আপনি ইসে গেছিলেন যে আপনি দলুয়া গেছিলেন, ও আটটা বেশি ভালো লাগে লাইনের সাথে।
হ্যাঁ সুন্দর, ঠিক আছে।
ইনশাল্লাহ কমেন্ট করবেন।
হ্যাঁ দর্শক, এই পাশে কিছু মাছ আছে। দাদা এটা কি ব্রিগেড কত করে? সস্তা। কিনে খাইছেন কখনো? তো খালি ওই যে একবার নিয়ে আসেন সলঙ্গা থেকে, বাজার থেকে বৌদি চাই দিয়ে দেন, আর তো কেনা লাগে না, তাই না? হ্যাঁ হ্যাঁ, কয় সস্তা বলে। আচ্ছা এই সস্তা কি মাছ? এই পাঙ্গাস কত করে?
160।
100 তাহলে সস্তা হলে কোথা থেকে? একই তো আছে। এগুলো কি মাছ?
বাউস।
মাছ কত করে? নদীর মাছ। হ্যাঁ দেখেন দর্শক কিন্তু, জনগণ কিন্তু আছে, কাস্টমার কিন্তু আছে যথেষ্ট পরিমাণ। হ্যাঁ নয়নাটাই কাস্টমার দেখছেন, কয় কাস্টমার নাই। ও দাদা এই তো কাস্টমার নাই, কাস্টমার চলে আসছে, দেখছেন ওই যে? হ্যাঁ কয় কাস্টমার নই না বদনাম করে, কয় কাস্টমার নাই। আমার ওই কয় কাস্টমার নাই। নদীর মাছ কত? এগুলো কত?
80 টাকা
পোয়া 80 টাকা। না ঠিক আছে, নদীর মাছ পাওয়া মুশকিলই, নদী তো নয়, মাছ থাকবে কোত্থেকে?
নদীর গাদি,
হ্যাঁ মাছ কই?
মাছ সকালে এসে দেখতে পাবেন।
এই এই বাজারেই কটার দিক? তাই মাছ, পুরা মাছ এখানেই, এখানে। আচ্ছা তাহলে আসবো না একদিন। দর্শক ই থাকলো, দেখে এদিক কি অবস্থা। ভাই ট্যাংরা কত করে? ভাই দোকানদার হাসি দিছে কি দেখেন, ট্যাংরা 480। আচ্ছা এটা কি মাছ?
এটা বাটা মাছ, বাটা 200 টাকা কেজি, তেলাপিয়া 190 টাকা কেজি।
বাটা কত করে? তেলাপিয়া 190। বাজার বেশি না কমে সপ্তাহে?
বেশি দাম, বৃষ্টির কারণে দাম বেশি।
20 টাকার দাম বেশি। আর ওমরা বলতেছে যে কাস্টমারই নাই, তাহলে কোনটা?
কাস্টমার না, আমার কাছে ঠিকই কাস্টমার আছেন, কার কাছে আবার আসে না?
ও লোক দাম মনে বেশি নাই না?
না আমি কই যাবো কেন, আপনারা বিচার করেন।
হ্যাঁ ঠিক আছে দর্শক, বাজারে ছোট হলো তো মানে বাজারে সকালের আগে মাছের বাজার, মাছের বাজার
সর্বহার মাছই পাওয়া যায়, নদীর মাছ সকালবেলা আসে।
সকাল আসে না? সকাল একদিন আসতে হবে।
আসে
পুরো নদীর মাছ আসে না? কটা থেকে?
9-10টা নদীর মাছ আসে
10টা থেকে। ও মানে বাজারটাই বড় লাগে, হাটের চেয়ে বাজার বড় লাগে,
না, বাজার সারাদিনই বাজার, আটের দিন সারাদিনই বাজার।
সারাদিনই বাজার। কিন্তু সকালটা হলো গা। আচ্ছা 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 ঠিক আছে দর্শক, এটি কিন্তু মাছের বাজার আরেকটা আছে। একটা পানখোর আছে, পানখোর যে পান খায়, খালি পান খায় মনে হয়। হ্যাঁ হ্যাঁ, পান কটা লাগে ভাই? পান লাগে কটা? 2 দিন। ফাইন। হ্যাঁ ইয়ে কত করে? এই যে না রুই জিজ্ঞেস, যে এটা কি বলে, টার্কি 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 টার্কি। হ্যাঁ আর বড়টা গরমে ফাইন মাছ, শিং মাছ কত করে? 320। বা এ সপ্তাহে বাজার বেশি না কম? কম না, ঠিক আছে। মিশ্র থেকে আছে, একজন কয় বেশি, একজন কাছে কম, যাক এটাই নিয়ম যার। হ্যাঁ, এই হলো মাছের হাট নরিনা। দর্শক, এই হাটে আসলে সকালে নাকি ভালো মাছ আছে। আমরা একদিন আসার চেষ্টা করব যে সকাল 9টা থেকে আসার চেষ্টা করবো যে আসলে নদীটা কি ভালো ভালো মাছ ওঠে, আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, মাছের বাজার থেকে একটু সবজি বাজারে যাই, রবিবার হাটে যাবো না, ভাই বলতেছে তালগাছি হাট। ঠিক আছে, ঠিক আছে। ভিড় দেখতেছি, ঘটনা কি? এদিকে এত লোকজন কেন, এত ভিড় কেন এখানে? এটা কি বিক্রি হচ্ছে? কি চশমা? আরে না, কত করে কেজি ভাই? পিস তাই অবস্থা। কত করে পিস?
ওগুলো 80 টাকা পিস, 70-80 টাকা এরকম।
70-80 টাকা পিস, লেন্স ছাড়া, সাদা। হ্যাঁ দেখেন, দেখছেন গ্রামের লোক ভিড়। হ্যাঁ, এই পাশে ঘুরে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, সবজি, আমার একটু সবজি হাটে যাবো না, সেই মিষ্টি বেচতেছে। হ্যাঁ দাদা, সেই মিষ্টি কত করে কেজি? এটা 300, এটা 250। আরে গুদা, আর এটা কি মিষ্টি? খাইলে ঠকবেন, না ঠকলে ঠকবেন না। মিষ্টি মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই পাশে দর্শক নয়না কিন্তু ভালো দোকান আছে, একটা রাস্তার উপরে, পুরা হাটের ভিতর বলতে একদম টোটাল রাস্তার উপরে পুরো দোকানটা বসে, দেখেন হাটটা বসে। হ্যাঁ দেখেন এদিকে কলা কেন বেচা হচ্ছে। হ্যাঁ, কত করে কেজি ভাই? হালি, এরা অনেক এলাকায় কেজি হয়। কত করে হালি? দাম তো সস্তা, এই জন্য তো। আর শহরে তো 30, এত বড় কলা 30 বেশি দিবেই না। হ্যাঁ ভাই, গোল ই তো ইয়ে চলে না, বা ফাইন। ঘি কত করে ঘি দাদা? 1100 কেজি। ও শুটকিও আছে, ফাইন। উল্লাপাড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, বেঙ্গল না, বেঙ্গল ভালো চলে না দর্শক। আমাদের এলাকায় কিন্তু বেঙ্গল সব জায়গায় কিন্তু পাওয়া যায় না এটা। আমাদের বেঙ্গল যে ইয়ে আছে কি মিট আছে, সেখান থেকে এরা নিয়ে আসে ভালো। আর বেঙ্গল মিটে কিন্তু আসলে ওই ইয়া বিক্রি হয় না, মানে এই যে এক্সট্রা যেগুলা হাড়মার এগুলো বিক্রি হয় না, পাট পাট করে বিক্রি করে, যার জন্য কিন্তু এই খুচরা জিনিসগুলো পাওয়া যায়। ও মিষ্টি মুখরোচক খাবার। হ্যাঁ ফাইন ফাইন চলতেছে। এদিকে জেলাপি টাটকা না? জেলাপি কি টাটকা? ও এখানে বাজারখানে খাওয়া না। কত করে কেজি জিলাপি? 160। চিহ্ন যে দাম, গুরু একই দাম। ফাইন। কো এই দেখেন, এই যে নামছে না, নামে পড়ছে। আর টাটকা জিলাপি, গরম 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 জিলাপি খাচ্ছে, ভাজছে, ওখানে নিচ্ছে, বাস। দেখেন গ্রামের মানুষ টাটকা খায়, দেখেন হাত দেখেন। হ্যাঁ জাদু জাদু। হ্যাঁ ফাইন ফাইন। গোল কি গোল খাইছেন কবে?
দৈনিকই খাই।
আজকেই খাইছেন?
হ্যাঁ খাই।
মিথ্যে কথা বললেন না, আমার সব কথা লেখা উঠতেছে।
না, মিথ্যা কথা বল। আচ্ছা এখনই খাই আমি।
না না, আজকে খাইছেন এটা বলেন, কখন খাইছেন?
খাইছি, 3 গ্লাস খাইছি। এই খানিক আগেও খাইছি, 10 মিনিট আগেও খাইছি,
নাকি রান্নার আগে? সত্যি কথা তো, রান্না জানে যে রাতে খায় না, হ্যাঁ? না ধরো খায় না, খায় না, মিথ্যে কথা কইছে, খায় নাই, খায় নাই, খায় নাই।
10 মিনিট আগেও খাইছি।
আপনি খাওয়া দেখছেন? কাকার খাওয়া দেখছেন? হ্যাঁ দেখছেন। কে সাক্ষী আছে কে আপনার কোন?
সাক্ষী মেলা আছে, এই যে এখানে আছে,
আচ্ছা যাক যাক। আচ্ছা, আর কত করে কেজি?
50 টাকা।
50 টাকা কেজি। আজকে কি ফুরাবে?
অবশ্যই ঘুরাবে, পরে 1.5 মণ ঘুরায় আমার।
কতটুকু ফুরাবে? 1.5 মণ। এই ব্যবসা কতদিন করেন?
এই 7 বছর।
7 বছর। না ফুরালে সমস্যা কি? পানি তো আছে, মেরে দিবেন, কোনো কথা ফুরার কোনো কথাই নাই।
হ্যাঁ একেবারে না ঘুরলে দুটো ডিপ ফ্রি।
চিন্তা করছেন লেবু কত করে কেজি?
খুব ভালো জিনিস। 60 টাকা কেজি।
এই লেবুর দাম কমে গেছে দেখছেন? হ্যাঁ। কয় বস্তা আনছিলেন?
4 বস্তা আনছিলাম।
আমি দেখছি একটু আগে। হ্যাঁ, 4 বস্তা কয় মণ?
4 বস্তায় আপনার হইলো ধরেন 8 মণ।
8 মণ। আসলে আমাদের যে হিসাবটা, যখনই যে জিনিসটা বেশি উৎপাদন হবে দাম কমে যাবে, মানে চাহিদা কম তার দাম নাই। এরাই যারা ব্যবসায়ী লোক আছে তারা এই বাটপাড়িগুলো করে, বুঝছেন? কারণ যখনই দেখা যায় আজকে হাটে বা বাজারে জিনিস নাই তখন সে দাম বাড়ায়, আর যখন অ্যাভেলেবল আছে তখন দাম কমা দেয়, তাই না? কৃষক কিন্তু লস করে না, কৃষক কিন্তু আসলে সেম দামই পায়। চাষওয়ালা হাসতেছে, দেখছেন? দেখছেন দেখছেন, দেখেন ইয়ং ছেলেরা হাসতেছে। হ্যাঁ হ্যাঁ, এ পাশে কি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। লাগে একটু সবজি বাজারে যাওয়ার চেষ্টা করে দেখেন, হাটটা সুন্দর সুন্দর কিন্তু হাটটা ফাইন। হ্যাঁ একদম সুন্দর হাট। হ্যাঁ দেখেন এ পাশে। ও ভাই বেগুন কত করে? 30 টাকা কেজি বেগুন। হ্যাঁ উস্তা 40, কাঁচামরিচ, পটল, পটল 60। আচ্ছা, তারপরে পেঁয়াজ কত করে? বাজারে সপ্তাহে বেশি না কম? বেশি হলো কে? ঘটনা কি কত দেখি? বেশি না, একটু বেশি না, হালকা একটু বেশি, খুব একটা বেশি না। হ্যাঁ দেখেন দর্শক আছে ফাইন। হ্যাঁ কি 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 হ্যাঁ দোস্ত উঠছে উঠছে উঠছে, হ্যাঁ হ্যাঁ উঠছে। হ্যাঁ দর্শক হাটটা দেখতেছে, এই মোড়টা কিন্তু খুব সুন্দর। তো বাজারে কিন্তু মোড়টা একদম তিন মাথার মোড়। হ্যাঁ ফাইন, বাজারের হাটটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ আমার অথচ বাঙ্গিও আসছে কিন্তু বাজারে। কাকা বাঙ্গি কত করে? আর নিম্নে নিম্নে 100 না উপরে 100? আর কমসে কম 50 টাকা কম, মানে কমসে কম বিক্রি 50, আর উপরে যত বড় আছে 100, এর উপর নাই। ও দইও আছে, বাহ দাদা দই কত করে? দেখেন গ্রামে দেখছেন 20 টাকা পিস দই, শহরে পাবেন পাবেন না। আচ্ছা আমরা একটু এই পাশে যাওয়ার চেষ্টা করি, এই পাশে যাওয়ার চেষ্টা করি যে এই পাশটা আসলে একদম বাজারের মধ্যে কিন্তু দেখেন কি ভিড়। দেখেন এই পাশটার একদম কৃষক যারা দেখেন তারা কিন্তু এখানে আছে। একটু কৃষকের সাথে কথা চেষ্টা করি।
এই লোক সব জায়গায় দিই, ঘটনা কি? হ্যাঁ মধু, এই যে মধু না? হ্যাঁ কেন কেন কেন? হ্যাঁ কি? হ্যাঁ তুলছে, দেন পোলাবান ডিস্টার্ব করতেছে। হ্যাঁ পোলাবান মধু না? মধু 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 কত করে ভাই? 35 35। হ্যাঁ হ্যাঁ সেই কালার রে। ভাই শসা কত করে কেজি? আমার লাগে 1 কেজি রাখেন, আসতেছে। হ্যাঁ শেষ করে আসতেছে, রাখেন রাখেন রাখেন। বাইসে বাইসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি আনছেন? পুঁইশাক কত করে?
পোশাক ভাই 25 বেচতেছি।
25। আমার লাগে 1 কেজি রাখেন, বাস আমি আসতেছি, শেষ করে আসতেছি। না ফাইন, একদম টাটকা। দর্শক এই পাশটা হাটের একদম দেখেন সুন্দর বড় একটা হাট। হ্যাঁ যদিও আজকে ওয়েদার খারাপ, আকাশে মেঘ ছিল, লতা দেখেন। ও বাবা বাবাজি ইয়ে কত করে? বেগুন কত করে? 40। আর ওই যে উস্তা পোল্লা, পোল্লা কত করে? আর কচুরলতি? ফাইন। ও ও এ লোক তো প্রায় দেখি হাটে দেখি। হ্যাঁ ফাইন। এ পাশে দেখেন প্রচুর হাট, কিন্তু সুন্দর হাটের পাশে দেখেন কিছু দোকান আছে, ভালো ভালো দোকান আছে। হ্যাঁ শুধু হাট কিন্তু না। হ্যাঁ ভাই বেগুন কত? বেগুন 40 টাকা কেজি। ঢেঁড়স আর পটল 1 কেজি 70।
টাকা দেয়ালে, টাকা দেয়ালে
পেঁয়াজের দাম হঠাৎ বেড়ে গেল, ঘটনা কি ভাই কোন দেখি?
বাধাই লাগছে, বাধাই মহাজন লাগছে।
ও বাজার বলতে মহাজনরা কেনাকাটা করতেছে,
হ্যাঁ, কিনে বাধাই করে থুয়া দেয় ঘরে।
এই জন্য দামটা বাড়ছে। ঠিক আছে ঠিক আছে। বিসি পেঁয়াজ আসার কারণে দাম একটু ও বেগুনে খুব
না না আঙ্কেল, ওইটা লেগে না, এখন বর্তমান এমনি খরচ ভাঙে, এমনি খরচ ভাঙে বাবা।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে ওই ঘরে লাগলে ওজন কমে যায়।
না বাবা রে, তুমি একটা আবাদ করছিস যে জিনিসটা আনছাও, মনে হয় একটা খেতে ধান দেবো নে, ও লোকটা তো ধানটা সম্পূর্ণ কিনে লাই বনে, জিনিসপাতির দাম হবি তোর।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পেঁয়াজ মনে হয় যে বুনছে তারও 40টা পড়ছি বুনতি, তাহলে ও 50টা 60টা তো বেশি।
হুম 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 হুম। গুড, ভালো কথা বলছি। কৃষক বাঁচলে আমরা বাঁচবো। হ্যাঁ এই পাশে আর কিন্তু সবজি আছে, দেখেন ওই বাজার করতেছে দাদা, সব বাজার একাই নিয়ে গেলেন হইলো, দেখেন একাই সব বাজার নিয়ে যেতেছে, দেখেন ভালো ভালো বাজার করতেছে, বাজার নিয়ে যেতেছে। হ্যাঁ এই পাশে আমরা সব আমরা জানছি একটু, এই যে কচুর লতি, লতি লতি, হ্যাঁ কুমড়া, এই পাশে কিছু সবজি আছে। হ্যাঁ এই পাশে কি আছে? এই পাশে মুরগি কি ব্রয়লার? ভাই ব্রয়লার কত করে?
ব্রয়লার এখন বেচতেছিল 170 থেকে 65।
170 থেকে 65। আর লিয়ার
লেয়ার মুরগি ওই বর্তমানে রেট মনে হয় কম।
কত? আপনার কাছে নাই? আপনার কাছে খালি ব্রয়লার? ওই যে ব্রয়লার,
সোনালি আছে
ও ব্রয়লার কত করে? 165।
165, আর ব্রয়লার বেচতেছে হলো সোনালি,
আর ব্রয়লার, ও ব্রয়লারটা কি বলে এটা? সোনালি, টাইগার সোনালি। সোনালি কত করে?
সোনালি হচ্ছে 250 টাকা।
আর হচ্ছে বাজারে সবথেকে বেশি না কম?
বাজারে
একটু কমই না? ঠিক আছে, ঠিক আছে। সবজি আছে, হ্যাঁ দেখেন পুরা, আর কি জিগাবো। হাটটা কিন্তু খুব সুন্দর বড়। হ্যাঁ, এই পাশে কলা, কাঁচকলা কত করে কাকা? কত করে আলি? হ্যাঁ, 25 টাকা হালি, 25। সবজি, সবজি, শাক সবজি। ও ফাইন। আচ্ছা, ডাটা নিয়ে যাইতেছে। ডাটা কত কাকা? ডাটা দেখি, আটি তুলুন তো এটা দেখি। 10 টাকা আটি, 10 টাকা আটি না? গুড, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, শাক, শাক কত করে? হ্যাঁ, 30 টাকা কেজি শাক। যে শাক খাইলে অ্যালার্জি বেশি হয় সেই শাক। হ্যাঁ, সাইজ কত? সাইজ না? হ্যাঁ, সাইজ না, আগের দামই ঠিক আছে। লতা কচু কত? কচু কত বাবা? কচু কত? 30 টাকা পিস। হ্যাঁ। ও পাটের শাক দেখেন, পাটের শাক আসছে। পাটের শাক কত কাকা? তোলেন, হাত দেন দে। হ্যাঁ, 5 টাকা আটি। এটা কি পাটের সাথে নিচে না এক্সট্রা চাষ করছেন? এক্সট্রা চাষ করো, ওই পাটের সাথে নাও না। ঠিক আছে, ঠিক আছে। এটা সবুজ শাক না সাদা শাক? সাদা, সাদা। কত করে? Fine, fine, good. হ্যাঁ, গুড, গুড, গুড। আমরা হাটের শেষের দিকে আসি দর্শক। এই পাশটা আসলে শেষ না, এইটাই শুরু। আমরা শুরু করছি স্কুলে ওখান থেকে, কিন্তু আসলে স্কুলে ওখান থেকে শুরু করা যায়, এই পাশ থেকে আসা যায়, হাটের এই পাশে আসা যায়। হাটের এই পাশে প্রচুর কিন্তু কাঠের জিনিস কেনা বেচা হয়। নরিনা হাটে কিন্তু মনে রাখবেন প্রচুর, মানে প্রচুর কাঠের জিনিস কেনা বেচা হয় নরিনা হাটে। হ্যাঁ, পুরা এই দেখেন ওই যে ওই পাশ পর্যন্ত কিন্তু নরিনা হাটে কেনা বেচা হয় কাঠের, কাঠের আসবাবপত্র সব যা দরকার পাবেন। পুরা ফার্নিচারের দোকান কিন্তু এই পাশটা। হ্যাঁ, পুরো ফার্নিচারের দোকান, প্রচুর ফার্নিচার আছে এই হাটে। নরিনা হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।